বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, ঠাকুর বলতেন অহংকার ও আমিত্ব মানুষকে নরকগামী করে তোলে। হ্যাঁ বন্ধুরা, কেন তিনি এ কথা বলেছিলেন ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা। তাহলে শুনুন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ছিলেন সর্বধর্মের সমন্বয় প্রতীক। যে যুগে ধর্মের ও বর্ণের ভেদে সমস্ত পৃথিবীতে আসরিক শক্তির বিকাশ ঘটেছিল, সেই যুগেই অবতার রূপে জন্ম নিয়েছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। তিনি যত মত তত পথের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, সব ধর্মই সত্য, যে কোনো ধর্মের পথ ধরেই ভগবানের কাছে পৌঁছানো যায়। নদী যেমন বিভিন্ন পথ ধরে প্রবাহিত হয়ে সাগরে গিয়ে মেশে, এগুলো সবই এক। তিনি বলতেন, নারায়ণ সব প্রাণীর মধ্যেই, সব মানুষের মধ্যেই আছে, আবার এই মানুষের মধ্যেই আছে অসুর ও দেবতা। তিনি সব সময় বলতেন, সঙ্গ করতে হবে ভালো মানুষের, খারাপ মানুষকে এড়িয়ে চলতে হবে, তা না হলে ঈশ্বর সাধনা বিঘ্নিত হবে। ভালো খারাপের মধ্য থেকেই ভালোকে বেছে নিতে হবে। উদাহরণস্বরূপ তিনি বলতেন, চিনি আর বালি একসঙ্গে মিশিয়ে পিঁপড়ের কাছে রাখো, পিঁপড়ে ঠিক চিনি বেছে নেবে। একজন পবিত্র ও ধর্মপ্রাণ মানুষও খারাপ থেকে ভালো বেছে নেয়। ঠাকুর আরও বলতেন, অহংকার ও আমিত্ব মানুষকে নরকগামী করে। মানুষের মধ্য থেকে সমস্ত অহংকার দূর করতে হবে। এমনকি ঠাকুর শ্রী রামকৃষ্ণ যে একজন ব্রাহ্মণ, এই বোধ মুহূর্তের জন্য হলেও তার মধ্যে অহংকারের জন্ম দিয়েছিল, তাই তিনি পৈতে ত্যাগ করেছিলেন। তিনি বলতেন, অহংকার না থাকলে জীবনে কোনো সমস্যাও থাকে না, শিক্ষার কোনো শেষ নেই। অনেকেই পুঁথিগত শিক্ষাকে প্রকৃত শিক্ষা মনে করেন, কিন্তু ঠাকুর বলতেন মানুষের জীবনটাই হলো পাঠাগার। প্রত্যেক দিন জীবনের অভিজ্ঞতা দিয়ে শিখতে হয়। তাই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের পাঠাগার থেকে শিক্ষা নিতে হয়। এ প্রসঙ্গে তিনি বলতেন, যতদিন বাঁচি ততদিন শিখি। ঠাকুর রামকৃষ্ণ ছিলেন একজন প্রকৃত সাম্যবাদী মানুষ। তার শিক্ষাতেই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, সমাজতন্ত্র আসবেই আসবে। আর ঠাকুর তার সরল ভাষায় অনেক আগেই বলেছেন, যখন তুমি ঈশ্বরের কৃপাদৃষ্টি পাবে, সেই দৃষ্টি দিয়ে সবাইকে সমান মনে হবে, তখন ভালো মন্দ উঁচু নিচুর তফাৎ মুছে যাবে। ঠাকুর বলতেন, ভয় পেলে চলবে না, সত্যের হাত ধরেই ঈশ্বর দর্শন হয়। প্রত্যেক মানুষের মনেই থাকে একটা প্রকাণ্ড সূর্য, সেই সূর্যের আলোতেই তার মন আলোকিত থাকে। কিন্তু পরিস্থিতি, পরিবেশ ও অনুশীলনের অভাবের কারণে সে নিজের অন্তরস্থ সূর্যকে খুঁজে পায় না। তখন তার মনে অন্ধকার বাসা বাঁধে। এই অন্ধকারের প্রধান কারণ তার অহংকার। তিনি তার শিষ্যদের বলতেন, সূর্য সারা পৃথিবীকে আলো আর উত্তাপ দেয়, কিন্তু ঘন কালো মেঘ যখন সূর্যকে ঢেকে দেয় তখন সে তার আলো দিতে পারে না। সেরকমই আত্ম অহংকার যখন মনের মধ্যে বাসা বাঁধে তখন ঈশ্বর আর দেখা দেয় না। নদী যেমন সাগরে পতিত হলে আর নদীর কোনো অস্তিত্ব থাকে না, ঠিক তেমনই মানুষ যদি ঈশ্বরের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করে তাহলে তার আর নিজের কিছু থাকে না, তখন সব হয়ে ওঠে ব্রহ্মময়। এই ভাবনাকে সরল ভাষায় তিনি বললেন, ঈশ্বরের চরণে নিজেকে সমর্পিত করলে মানুষের জীবনে আর কিছুই থাকে না। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের সঙ্গে কল্পতরু শব্দটি অঙ্গাঙ্গিকভাবে যুক্ত। যখন ঠাকুরের কল্পতরু হয় তখন নাট্যকার গিরিশ ঘোষ সেখানে উপস্থিত ছিলেন। উদ্বেলিত হয়ে গিরিশ ঘোষ সকলকে ডেকে বলেন, বাবা কল্পতরু হয়েছেন। আসলে এই কল্পতরু হলো সমস্ত মানুষের জন্য মহামানব রামকৃষ্ণের ভক্তি ও চৈতন্য প্রার্থনা করা। একবার কল্পতরু হলে সমস্ত ভুল ত্রুটি কালিমা মন থেকে একদম সরে যায়। তখন মনে হবে মানুষ স্বয়ং ঈশ্বর। তখন ঈশ্বরের কাছে শুধু ভক্তি আর চৈতন্য প্রার্থনা করা ছাড়া আর কিছুই থাকে না। ঠাকুর বলতেন, ঈশ্বরের কাছে তুমি ভক্তি চাইবে আর এটাও চেয়ে নিও যেন কারোর মধ্যে খুঁত খুঁজে না পাও। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা। ঠাকুর কেন বলতেন যে অহংকার ও আমিত্ব মানুষকে নরকগামী করে তোলে? হ্যাঁ বন্ধুরা, এই অসাধারণ ভিডিওটা বন্ধুরা আমি উপস্থাপন করলাম। বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।